নমস্কার আমার আপনজনেরা, rudrabarta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যে অভয়া কাণ্ড দেখার পরে, মানে আরজিকর কাণ্ড দেখার পরে আমরা ভেবেছিলাম হয়তো যে এই রাজ্যে এই টাইপের কাণ্ড হয়তো দেখতে পাবো না, কিন্তু অভয়া কাণ্ড যখন হলো তখন আমরা বুঝলাম যে একটা সরকারি হসপিটালের মধ্যেও ডাক্তার বোনটি আমাদের সেফ ছিল না। আর এবার এবার কলেজের মধ্যে সেফ নয় আরো এক বোন। কসবা কাণ্ড নিয়ে এই রাজ্য উত্তাল এবং উত্তাল হতে চলেছে গোটা রাজ্য আগামী কয়েকদিনের মধ্যে, মানে কাল থেকে, আগামী কাল থেকে দেখবেন গোটা রাজ্য উত্তাল হয়ে গেছে। কারণ কসবা কাণ্ড নিয়ে তৃণমূল কংগ্রেস ব্যাকফুটে যেতে চলেছে। এবং এই কসবা কাণ্ড নিয়ে কি হয়েছে এবং কেনই বা প্রতিবাদ করার দরকার আছে আপনাকেও সেটা জানতে হবে। চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের rudrabarta। আপনারা জানেন অভয়া কাণ্ডের পরে আমরা গোটা রাজ্যবাসী ভেবেছিলাম এত নিষ্ঠুরতা, এত সবকিছু হয়েছে, ধর্ষণ কাণ্ড আমরা দেখেছি, কারণ কামদুনি থেকে শুরু হয়েছে এবং তার আগে হয়েছে পার্ক স্ট্রিট ধর্ষণ, গণধর্ষণ, সেসব কাণ্ড আমরা দেখেছি। দেখেছি দময়ন্তী সেনকে কিভাবে সরিয়ে দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ তিনি বলেছিলেন সামান্য ঘটনা। তো সামান্য ঘটনা, তুচ্ছ ঘটনা এসব বলে ধর্ষণের মতো কাণ্ডকে মমতা বন্দ্যোপাধ্যায় কোথাও যেন ছোট করার চেষ্টা করেছেন। কসবা কাণ্ড নিয়ে আজকে কিন্তু উত্তাল হয়ে রয়েছে গোটা রাজ্য এবং উত্তাল হবে আগামীকাল থেকে, প্রতিদিন প্রতিদিন হবে উত্তাল, কারণ এটা ভয়ঙ্কর ঘটনা। একটা কলেজের মধ্যে, ল কলেজের মধ্যে একজন ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে, যে অভিযোগ, ভয়ঙ্কর অভিযোগ। এবং এই অভিযোগটা, এই অভিযোগ প্রসঙ্গে আজকে ভারতীয় জনতা পার্টির নেত্রী Agnimitra Paul, তিনি একদিকে বিধায়িকাও, তিনি কি বলছেন একবার শুনুন।
আজকে আমরা কসবার ল কলেজে যে ঘটনা ঘটেছে, যেখানে আমাদের একজন স্টুডেন্ট, তাকে তৃণমূল ছাত্র পরিষদের নেতা এবং সেই কলেজেরই আরো দুজন তিনজন মিলে গণধর্ষণ করেছে। আমরা শিউরে উঠেছি এই কথাটা শুনে, কারণ ঘটনাটা আরজিকরের অভয়ার খুন আর মার্ডারের দশ মাসও পেরোয়নি, আজকে আরেক বোন, আরেক অভয়ার এই গণধর্ষণ। ঘটনা ঘটেছে বুধবার, আজকে হলো শুক্রবার, আজকে ঘটনাটি সামনে এসেছে। তার মানে কি মমতা ব্যানার্জি আপনার পুলিশ প্রশাসন আবার ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন? আজকে কলেজে গেলে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে kolkata র বুকে।
আজকে কোন ভরসায় বাবা মারা তাদের ছেলে মেয়েদের মেয়েদেরকে পাঠাবে কলেজে? কোন ভরসায়? আজকে সেখানে তৃণমূল ছাত্র পরিষদের নেতা, সেই কলেজের প্রাক্তন প্রেসিডেন্ট তৃণমূল ছাত্র পরিষদের মনোজিৎ মিশ্র অ্যাকিউজড, এবং আরো দুজন সেই কলেজে কি করছিলেন? শোনা যাচ্ছে এই মেয়েটিকে বলা হয়, টোপ দেওয়া হয়, তাকে জিএস বানানো হবে, এবং জিএস যদি হতে হয় তাহলে মনোজিৎ বলে আমাকে বিয়ে করতে হবে। সেই মেয়েটি যখন বলে না আমার বয়ফ্রেন্ড আছে, আমি বিয়ে করতে পারবো না, তখন মেন গেট কলেজের তালা দিয়ে দেওয়া হয়। তারপর মেয়েটিকে জোর করে গার্ড রুমে এনে মনোজিৎ মিশ্র, যার তৃণমূলের নেতাদের সাথে ছবি আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি, মানে বোঝা যাচ্ছে সে তৃণমূলের নেতাদের নেত্রীদের কত কাছের, ওই মেয়েটিকে উলঙ্গ করে তাকে গণধর্ষণ করা হয় এবং তার ভিডিও তোলা হয়। ভিডিও তোলার পর বলা হয় যদি বাইরে বলো তাহলে এই ভিডিও এক্সপোজ করে দেওয়া হবে, লিক করে দেওয়া হবে। মমতা ব্যানার্জির পুলিশ এর তদন্ত করবে। ধামাচাপা দেওয়ার যদি চেষ্টা করেন আগুন জ্বলবে, পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে। আমরা অনেক সহ্য করেছি। বাংলা নিজের মেয়েকে চায়, হ্যাঁ, বাংলা নিজের মেয়েকে চায়, আর আমরা সব কি ধর্ষিতা হওয়ার জন্য এসেছি, বেচার জন্য এসেছি, কমোডিটি হিসেবে বিক্রি হওয়ার জন্য এসেছি, মনোরঞ্জন করার জন্য এসেছি? আজকে সেই পুলিশ যার মাকে আর বউকে বিছানায় নিয়ে আসার জন্য বলা হচ্ছে, আর সেই পুলিশ আজকে আজকে তোলাবাজি করছে, কোনো সম্মান নেই তার। লজ্জা, লজ্জা। মুখ্যমন্ত্রী আপনি রিজাইন করুন।
শুনলেন, Agnimitra Paul কিন্তু পরিষ্কার করে বলে দিলেন ঘটনাটা ঠিক কি ঘটেছিল। এবং এরপরে এরপরে এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary এই ঘটনা প্রসঙ্গে বলতে গিয়ে যে কথাগুলো বলেছেন না, সেটা কিন্তু সবাইকে বারবার ভাবতে হবে। তিনি একদম ঠিক কথা বলেছেন। কি বলেছেন তিনি শুনুন।
নেতা বা মা বোনকে তো উল্টো পাল্টা একজন পুলিশকে বলে, তারপর কি এই ঘটনা অনভিপ্রেত? তারপর কি এই কসবার ঘটনা অনভিপ্রেত?
এ থাকলেই হবে। এ বলে পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা, এ হাঁসখালির ঘটনাকে বলে লাভ অ্যাফেয়ার্স, কালীগঞ্জ কালিয়াগঞ্জের মেয়েটা টুয়েলভের তাকে বলে অন্তঃসত্ত্বা ছিল, অভয়ার বাবাকে বলে যে দশ লাখ তো দেওয়া যেতেই পারে। এর আমলে প্রত্যেকটা বোন এবং শিশুকন্যা সুরক্ষিত নয়। কলেজের ভিতরে দাঁড়িয়ে রেপ করেছে স্টুডেন্টকে। কে করেছে? ভাইপো বাহিনী।
আমি এক্ষুনি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন ভাইপোর সঙ্গে ছবি ছড়িয়েছে।
তৃণমূল বলছে আমরা শাস্তি দিতে পারি, আমাদের আমাদের কর্মী হতে পারে, কিন্তু আমরা শাস্তি দিতে পারি।
হ্যাঁ, ওই রকম শাস্তি আর কি। অনুব্রত মণ্ডল যেমন আইসি বোলপুরকে, তার স্ত্রীকে, তার মাকে পাঁচবার ফোনে বলছে রেপ করব, তোকে রেপ করব, যাচ্ছি রেপ করব, তারপরে শাস্তি ওই রকম আর কি। সুব্রত বক্সির বকা, ওই শাস্তি। মমতাকে তাড়ান, মমতাকে তাড়ান। আজকে দীঘাতে, দীঘাতে কোনো হিন্দু অংশগ্রহণ করেনি, পুরীকে ছোট করতে গেছে, আজকে প্রত্যাখ্যান করেছে। তিন হাজার রেডিমেড লোক, তার মধ্যে মুসলমান অনেক, আর পুলিশ। ওখানে দেখবেন নারকেল ফাটেনি, এখানে তিনটে নারকেলই ফেটেছে। জালি হিন্দুকে ভগবান নেয় না, কমপ্লিট জালি হিন্দু।
ঠিক আছে, চলো চলো।
শুনলেন, একদিকে Agnimitra Paul তিনি বললেন ঘটনাটা কি, এবং তার সঙ্গে সঙ্গে Suvendu Adhikary বুঝিয়ে দিলেন যে এই রাজ্যে আমরা ঠিক কোন জায়গায় আছি, এই রাজ্যে কি কি ঘটনা ঘটে চলেছে এবং কেন ঘটে চলেছে। আজকে একটা কথা কিন্তু পরিষ্কার, সেটা হচ্ছে এই রাজ্যে এই সমস্ত ঘটনা ঘটে তার কারণ হচ্ছে আপনার চুপ করে থাকা, আমার চুপ করে থাকা, অর্থাৎ আপনি আমি সরব নই। এটা কোনো রাজনৈতিক দল আওয়াজ তুলবে, সিপিএম তুলবে, কংগ্রেস তুলবে বা bjp তুলবে তা নয়, এই আওয়াজটা সবার তোলা উচিত। কেন ঘটবে এরকম ঘটনা? যে ঘটাচ্ছে সেই মনোজিৎ, সে আবার একদম তৃণমূলের খাস লোকের পাশে আছে। কেন আছে? অন্য কেউ করলে তো এতক্ষণে চেঁচামেচি পড়ে যেত। আমাদের রাজ্যে একটা ছেঁচড়া শ্রেণী আছে, সেটাকে বলে বুদ্ধিজীবী। এটাকে ছেঁচড়া বলতে ইচ্ছে করছে, কারণ তারা দেখতে পায় না, তাদের চোখে ঠুলি লাগানো আছে। তারা bjp শাসিত রাজ্য হলে দেখতে পায়, কিন্তু নিজের রাজ্যে কিছু দেখতে পায় না। আপনি দেখবেন এই রাজ্যের তৃণমূল নেতারা, তারা যখন বক্তব্য দিতে ওঠে কোনো জায়গায়, কোনো টিভিতে বলুন বা কোনো জায়গায় ডিবেটে যখন বসে, তারা দেখ সবচেয়ে প্রথম কি বলে বলুন তো? তাদের একটাই কথা, সেটা হচ্ছে ওই রাজ্যে দেখো কি হয়েছে, bjp শাসিত রাজ্যে কি হয়েছে দেখো। যখনই কেউ বলে কামদুনি কাণ্ড, তখনই বলবে বানতলায় কি হয়েছিল এই রাজ্যে। মানে ধর্ষণ বলুন বা খুন বলুন, কোনো কিছু ঘটনা এখানে ঘটলেই তারা সঙ্গে সঙ্গে চলে যাবে অন্য রাজ্যে। আর বামফ্রন্ট কি করেছিল এরা ভুলেই গেছে। অন্য রাজ্য আর এই রাজ্যের মধ্যে তফাৎ আছে। বামফ্রন্ট খারাপ ছিল বলে মানুষ ভোট দিয়ে নিয়ে এসেছে তৃণমূলকে। একই কাজ যদি করবেন তাহলে আপনাদের রেখে লাভ কি? তাই আমাদেরও সরব হতে হবে। শুধুমাত্র বিরোধী দলনেতা বলছে, শুধুমাত্র bjp নেত্রী Agnimitra Paul বলছেন, ব্যাস bjp তো রাস্তায় নামবে, সিপিএম তো রাস্তায় নামবে, তাহলেই হয়ে গেল। এটা যদি ভাবতে থাকেন তাহলে আজকে যে বোনটির হয়েছে কালকে বলতে নেই, হয়তো আপনার বাড়ি কারোর সঙ্গে এরকম হতে পারে। কারণ এইরকম লোকগুলো তো ঘুরে বেড়াচ্ছে, এরা তৃণমূলের আশ্রয়ে থাকে, তাই এরা সব পারে। তৃণমূল করা এক একটা ছুঁচো টাইপের নেতাদেরও যা অঙ্গি ভঙ্গি যা ব্যবহার করে, যেভাবে দাপটের সঙ্গে দেখায়, তাদের দেখলেই মনে হয় তারা কি করবে।
তারা যে কত ভয়ঙ্কর হয়ে উঠেছে এটা পরিষ্কার। তাই পরিবর্তন আপনাদের করতে হবে। দেখুন আজকে কোন জায়গায় আছে ভাবুন। আমরা তো একটা ধর্ষণ কাণ্ড দেখছি, দেখলাম কদিন আগে একটা বাচ্চা মেয়ে খুন হয়ে গেল, বাচ্চা মেয়ে খুন হয়ে গেল। কেন? বিজয় উল্লাস, আরে বিজয় জিতে গেছি তাই বোম মেরে দিয়েছে। অপরাধ কি ছিল? সিপিএম এর বাড়ির মেয়ে তামান্না খাতুন চলে গেল, তার সব স্বপ্ন শেষ, তার মার বুক ফাটা কান্না। পৌঁছে গেলেন সেখানে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, তিনি গিয়ে কি করলেন? টাকা দিতে গেলেন, রিফিউজ করলেন মা। সত্যি মায়ের কান্নার কাছে এই সমস্ত জিনিসগুলো কি লেভেলের চিন্তা ভাবনা, মানে টাকা দিয়ে দিলাম এবার তুমি মিটিয়ে নাও। গিয়ে সান্ত্বনা দেওয়া, গিয়ে পাশে বসা আলাদা জিনিস, কিন্তু টাকা দিচ্ছে। তৃণমূল সঙ্গে সঙ্গে তাকে শোকজ করলো। এসব গট আপ গেম, এসব গট আপ গেম। গিয়েছিল, ওটা যদি মিটে যেত, টাকা যদি নিয়ে নিত, ব্যাস সঙ্গে বড় বড় করে দিয়ে দিত, আমরা সাহায্য করেছি। যেই দেখেছে নেয়নি, সঙ্গে সঙ্গে হয়ে গেল, ওরে বাবা ওকে শোকজ করো। আমরা সব নাটক বুঝি। এই নাটক করা এবার বন্ধ করাতে হবে। আর নাটক বন্ধ করাতে পারেন আপনি, নাটক বন্ধ করাতে পারি আমি, অর্থাৎ আমরা ইন্ডিভিজুয়ালি আমরা কেউ কিছু করতে পারি না, কিন্তু আমরা সবাই সমবেতভাবে করতে পারি, যাতে আমার বাড়ির কোনো বোন, কোনো মেয়ে যেন আর কোনো বিপদে না পড়ে। ভয়ঙ্কর শাস্তি হওয়া উচিত এদের, যারা এই সমস্ত কাণ্ডে জড়িত। যে অভিযোগগুলো হচ্ছে খুব ঘৃণ্য অভিযোগ। একটা মেয়ে ছাত্রী, তাকে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করা হলো, আর নেতাগুলো বলে দিচ্ছে আমরা চাই আইনের বিচার হোক তার। বাহ, কেন হচ্ছে এরা, কেন করছে এরা? তৃণমূলের এই সমস্ত নেতা, এদের সাহস কি করে হয়েছে? সাহস হচ্ছে একটাই কারণে, কারণ আপনারা এদেরকে মাথায় তুলে দিয়েছেন। তৃণমূল আছে, কোনো চিন্তা নেই, পুলিশ প্রশাসন আমরা বুঝে নেব, তাই এদের সাহস এত। অনুব্রত মণ্ডল একজন আইসির মা তুলে গালাগালি করতে পারে, বউকে নিয়ে গালাগালি দিতে পারে, আর এই চুনোপুটিরা তো এসব করবেই। মাথাগুলো যদি এরকম হয় তো নিচেগুলো কি হবে? তাই এই রাজ্যে কিন্তু পরিবর্তন দরকার আছে। ওই ভাবছেন bjp আছে, bjp হিন্দু, আমি ভোট দেবো না, মানে মুসলিমদের কথা বলছি। ভাববেন একবার, ভাববেন একবার, এরকম না হয় যে প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসী ভাবে যে আপনাদের মতো লোকেদের জন্য, মানে আপনারা যারা ভোট শুধুমাত্র ধর্মের জন্য দিচ্ছেন তাদের জন্য এই রাজ্যে পরিবর্তন হচ্ছে না, সেটা যেন না হয়। কারণ এত অত্যাচার, এত অন্যায়, এত অপরাধ, এরপরেও যদি আপনারা সেই রিজিড থাকেন যে আমরা তৃণমূলেই দেবো, তাহলে আপনি কিন্তু ভুল করবেন বা আপনারা ভুল করবেন আমার মনে হয়।
কারণ এসব দেখার পরে আমার মনে হচ্ছে এটা বলার দরকার আছে, বলার দরকার আছে বলে আমি আপনাদের সামনে বললাম। এবার আপনার কি মনে হচ্ছে, মানে আপনি যিনি এতক্ষণ ধরে দেখলেন, আপনার কি মনে হচ্ছে আমি কোথাও ভুল বলেছি? যদি মনে হয় ভুল বলেছি জানাবেন, আর যদি মনে হয় ঠিক বলেছি শুধু জানাবেন না, তার সঙ্গে সঙ্গে ভিডিওটাকে শেয়ারও করবেন, পারলে লাইক করবেন। আপনাদের লাইক আর শেয়ারের জন্য কিন্তু আমি অপেক্ষা করে থাকি যে আপনারা যদি লাইক করেন তাহলে বুঝবো যে হ্যাঁ আমি যে প্রতিবেদনগুলো করছি সেটা গ্রহণযোগ্য, নচেত আমাদের মতো মানুষকে ভাবতে হবে যে এসব প্রতিবেদন করে লাভ কি, অন্ধের শহরে গিয়ে চশমা বেচে আমার লাভ কি, এটা আমাকে ভাবতে হবে, তাই না? যাই হোক, ভাববেন, ভাবার পরে জানাবেন আপনি কি ভাবছেন। চলুন আসি, ভালো থাকুন, ভালো থাকার চেষ্টা করুন এই পশ্চিমবঙ্গের বুকে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।